প্রথমেই অধ্যাপক ডক্টর মীজানুর রহমান, আপনি তো জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 7 এপ্রিল ভারতে যাচ্ছেন 4 দিনের রাষ্ট্রীয় সফরে 10 তারিখ পর্যন্ত, এবং সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই যে 2 বছর পরে নরেন্দ্র মোদী আসার 2 বছর পরে তিনি যাচ্ছেন, মাঝখানে একটি শিডিউল পরিবর্তন হয়েছে। বিশেষ করে এমন একটি মুহূর্তে তিনি যাচ্ছেন যখন বাংলাদেশে সাবমেরিন সংযোজন করা হয়েছে নৌবাহিনীতে, এবং নিয়ে আমাদের যারা বিরোধী দল আছে তাদের প্রতিক্রিয়া আছে। এই প্রেক্ষাপটে সফরটিকে আপনি কিভাবে দেখেন, যেখানে জঙ্গিবাদের হাওয়া বাংলাদেশে আছে, সামগ্রিকভাবে বিষয়টি কীভাবে মূল্যায়ন করছেন আপনি?
ধন্যবাদ। প্রথমত এই আপনি যেটা শিরোনাম করছেন, জঙ্গিবাদ ও আঞ্চলিক নিরাপত্তা, আসলে এই জঙ্গিবাদের কোনো আঞ্চলিক বা স্থানিক কোনো এখন বিষয় না, পুরো বিষয়টাই আসলে একটা বৈশ্বিক বিষয়। কারণ আমরা অনেক সময় এরকম বলতে শুনি মিডিয়াতে বা অনেক জায়গাতে বা সেমিনার সিম্পোজিয়ামে যে বাংলাদেশে আইএসের মানে কর্মকাণ্ড আছে এবং অনেক ঘটনার সাথে আইএসআই সম্পর্কিত জড়িত। আবার বিভিন্ন মহল থেকে বলা হয় বা সরকার থেকে বলা হয় যে আইএস নামক কিছু বাংলাদেশে নাই। কিন্তু আমি যেটা বলি, এইটা আসলে এইগুলো একটু তাৎপর্যহীন আলোচনা। কারণ আইএস আছে কি নাই, আইএস এখানে নিজে একটা অফিস খুলে বসছে কি বসে নাই, এটা হয়তো একটা রিসার্চ গবেষণার বিষয় হতে পারবে। কিন্তু আইএস ভাবধারার, আইএস এর মতাদর্শে বিশ্বাসী লোকের সংখ্যা কিন্তু কম নাই। তো এরা দুনিয়ার বিভিন্ন দেশে এখন এগুলো অনেকটা নিজেরাই একটা দোকানের মতন খোলে, কয়েকজনে মিলে একটা কোম্পানি করে ফেলায়। 12 জনও দেখলাম, আজকে দেখলাম 12 জনের একটা কোম্পানি।
কিন্তু যুক্তরাষ্ট্রের যে সাইড ইন্টেলিজেন্স দাবি করছে বারবার যে তার কাজ যে বাংলাদেশে আছে, এবং সম্প্রতি যে 3 দিন ব্যাপী পুলিশ প্রধানদের যে সম্মেলন হয় সেখানেও কিন্তু একজন পুলিশ প্রধান বলেছেন যে বাংলাদেশে আইএস অস্তিত্ব আছে।
তো এগুলা এটা ওইটা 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 ওই ওই পুলিশ প্রধান নিয়ে, পুলিশ প্রধান না, উনি একজন সিঙ্গাপুরের একজন এক প্রফেসর সম্ভবত গবেষণা করেন।
এই বিষয়টিকে আপনি কি মনে করেন?
উনি অনেক বিতর্কিত, ওনার লেখা বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছে, বিভিন্ন দেশে ওনার যাওয়া নিষেধ।
তারা বাংলাদেশে আসলেন কিভাবে তিনি?
আমি জানি না সেটা কিভাবে আসলো। এগুলো এরা কে যে কার পক্ষে কাজ করে, কোনটা আইএসআই কোনটা সাইড ইন্টেলিজেন্সি বা কার, এগুলো নিয়েও বিতর্ক অনেক আছে। তো আমি যেটা বলছি যে এই বিষয়গুলো একটা আন্তর্জাতিকতা আছে, কারণ যে কোনো লোক এখানে নিজে একটা সংগঠনের মতো দাঁড় করালো এবং কিছু লোককে জড়ো করে তারা হয়তো অনেকটা যেরকম আমি যেটা বলি বিজনেস, যেটাকে ফ্র্যাঞ্চাইজ, আপনি একটা দোকান কেএফসির মতো খুলে কেএফসি থেকে অনুমোদন নিলেন।
তাহলে সাউথ এশিয়ার জঙ্গিবাদকে কি আপনি অস্বীকার করতে চেয়েছেন যে এটি হোমগ্রোন বলছেন আপনি?
না না, আমি বলছি, আমি এটা সাউথ এশিয়ার, আপনি একদম আফ্রিকা পর্যন্ত, বোকো হারাম টোকা হারাম থেকে আরম্ভ করে একবারে নাইজেরিয়া, তানজানিয়া থেকে আরম্ভ করে আপনি এইদিকে আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কোনো জায়গায় জঙ্গিবাদ কোথায় এটা স্থানীয় আঞ্চলিক কোনো বিষয় না। আপনি মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ পর্যন্ত, একদম ইউরোপের শেষ প্রান্ত পর্যন্ত কোথাও তো এটার মানে স্কেপ করে না, সব জায়গাতে আছে। তো সেই জন্য আমরা বলছি এটাকে আঞ্চলিকভাবে দেখার কোনো স্কোপ নেই। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী
না, যখন নিরাপত্তা প্রসঙ্গ আসে, আঞ্চলিক নিরাপত্তা, সে বিষয়টিকে মনে হয় সামনে আনাই যেতে পারে যে কিভাবে সাইদ দেশকে বিপন্ন করছে বা ক্ষতিগ্রস্ত পারে কিনা।
না, আঞ্চলিক নিরাপত্তার ব্যাপারে তো একটা আঞ্চলিক সহযোগিতা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে আছে। আমরা যেরকম ন্যাটো জোট, ওয়ার্সা জোট, বিভিন্ন রকমের জোট দেখছি, সেই জোট প্রত্যেকটা অঞ্চলের নিরাপত্তা অন্য আরেকটা অঞ্চলের আধিপত্যবাদী কেউ যেন এর অঞ্চলের মধ্যে এসে নতুন করে সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি না করতে পারে, সেজন্য বিভিন্ন অঞ্চলের লোকরা জোট বাঁধে। এটা একদম রাজনৈতিক দলগুলো যেরকম জোট বাঁধে নিজের শক্তি সামর্থ্যকে দেখানোর জন্য অথবা শক্তি সামর্থ্য বাড়ানোর জন্য, পলিটিক্সে যেরকম 20 দলীয় জোট, মহাজোট, তো একইভাবে আঞ্চলিক যে রাষ্ট্রগুলো থাকে পৃথিবীর বিভিন্ন এরকম অন্তত বহু রকমের এরকম সামরিক অথবা ব্যবসায়িক জোট আছে। এটা করাই হয় সংঘবদ্ধভাবে, কেন বলা হয় শত্রু মোকাবেলা করার জন্য অথবা আক্রান্ত লোকটাকে বা দেশটাকে সহযোগিতা করার জন্য। এরকম যদি আঞ্চলিক সহযোগিতা।
না, আমি একটু ইন্টারাপ্ট করতে চাই এখানে।
জি
বিষয়টা হচ্ছে যে আপনি বলছেন যে এখানে গ্লোবাল ফেনোমেনা আপনি বলতে চেয়েছেন, কিন্তু আমরা যতদূর জানি যে তথ্য আছে যে লস্করি তৈয়বা আছে, লস্করি তালিবান আছে, পাকিস্তান কেন্দ্রিক অসংখ্য রকম জঙ্গিবাদী সংগঠন আছে, ভারতে আছে SIMI যেটি ফাউন্ডেড হয়েছিল ৭৭ সালে এবং আলিগড় থেকে বাংলাদেশ এসেছে জেএমবি, তাহলে এর অস্তিত্ব আছে এখানে,
জি না না, অস্তিত্ব আমি বলি, আপনি যেটা বলছেন, আমরা এখন হঠাৎ করে আজকে 2-3 যাবৎ মিডিয়াতে রুহুল কবির রিজভী সহ বিরোধী দলের বা বিএনপি নেতারা যেটা বলছেন যে ভারত সফরের সাথে এগুলার সম্পর্ক করে কথা বলার চেষ্টা করছেন। আবার সরকারি দলের নেতারা বলছেন যে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য এগুলো জঙ্গিবাদকে, হ্যাঁ, তো আমার মনে হয় এগুলো রাজনৈতিক, আমি এগুলোকে রাজনৈতিক পদ্য বলি, এর মধ্যে রাজনীতির মতো কথা বলবে।
এটা রাজনীতি আছে
আমাদের এখানে কে কি বলল, অর্থাৎ আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই নিয়ে কি বলল আর বিএনপি এর বিপক্ষে কি বলল, এর দ্বারা কিন্তু আমাদের যে সন্ত্রাসী বা যেগুলোকে আমরা জঙ্গিবাদী তৎপরতা, এইটার হেরফের খুব একটা হবে না। তবে অবশ্যই একটা প্রশ্রয় পাবে যে এই এখন যেরকম বলা হচ্ছে যে এগুলো এখন সরকারের সাজানো জিনিস, তো সেই কথা তো আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে শুনছি যে বাংলা বাই মিডিয়ার সৃষ্টি, এই যে বাংলা বাই জেএমবির মূল উৎপত্তির সময় থেকে যে নেতা, তো সেটা মিডিয়ার সৃষ্টি, এটাও আমরা বলতে শুনছি। সেইগুলো আমি বলছি যে এই যে পারস্পরিকভাবে জঙ্গি নিয়ে কথা বলা এবং জঙ্গিকে ঠেলে একবার এদিকে দেওয়া একবার এদিকে দেওয়া, এর দ্বারা জঙ্গিবাদের যে প্রভাব অথবা জঙ্গিবাদ যেভাবে উত্থান হচ্ছে, এটা কমানো বাড়ানোর সাথে আমার মনে হয় না এই তর্ক বিতর্ক কোনো সম্পর্ক, কোনো
সম্পর্ক। আমি আপনার কাছে আবার আসবো। এম শাহিদুজ্জামান, ডক্টর মীজানুর রহমান, আপনি বলেন যে যে বক্তব্যগুলো এসছে এখানে, যে বিএনপি পক্ষ থেকে যে তিনটি কথা বলা হয়েছে তার প্রেক্ষাপটে আপনি যদি
না। আমি একটু বলি, বিএনপি না শুধু, বাংলাদেশে আপনি যদি একদম 52 থেকে শুরু করেন, 50-এর দশক থেকে এদেশের প্রোগ্রেসিভ প্রগতিশীল রাজনীতির বিপক্ষে যত প্রতিক্রিয়াশীল রাজনীতি ছিল তাদের মূল বক্তব্য কিন্তু একটা, ভারত বিরোধিতা। এবং শেষ পর্যন্ত এই এখন আর কোনো ইস্যু না পেয়ে আমার কেন জানি মনে হচ্ছে বিএনপির হাতে এখন আর নতুন করে আর কোনো কিছু নাই, এখন তারা একটা কিছু করতে হবে। তো আমি জানি না এই প্রতিরক্ষা চুক্তি টুক্তি একটা, যতটুকু আমি শুনছি পত্রিকা দেখছি, একটা এমওইউ বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা আছে। একেবারে কোনো প্রতিরক্ষা চুক্তি ভারতের সাথে হবে কিনা বা এরকম কোনো কথা কোনো পক্ষ থেকে বলা হয়নি। আর ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকা বলেন, আমাদের দেশেও প্রথম আলো জাতীয় পত্রিকা টত্রিকা এগুলো তাদের নিজের মতো করে এবং অত্যন্ত মোটিভেটেড রিপোর্ট যেরকম করে, তো এরকম পত্রিকা ইন্ডিয়াতেও আছে। এগুলো ইন্ডিয়ান গভর্নমেন্টের ভাষ্য কিনা আমি জানি না। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো, এই ভারত বিরোধিতা করার একটা যদি অস্ত্র বিএনপি আগামী নির্বাচনের জন্য গ্রহণ করে, অর্থাৎ সারা জাতি, আমি দেখলাম সারা জাতি নাকি রিজভী বলতেছে ফুঁসে উঠছে, আমি জানি না কোন জায়গায় কোথায় কাকে দেখলেন উনি ফুঁসে উঠতে, এটা নিয়ে। তো এইটা যদি করে থাকে এটা আরেকটা ভুল করবে, কারণ এগুলা বোতা হয়ে গেছে, এই অস্ত্রগুলা 60-এর দশকে, 70-এর দশকে, 80-র দশকে এগুলো বোতা হয়ে গেছে এইসব অস্ত্র।
কিন্তু আপনি বলেন যে জঙ্গিবাদ নিয়ে যে কথাগুলো, কিন্তু ওবায়দুল কাদের তো বলেছেন জঙ্গিবাদ নিয়ে যে বিএনপিকে দোষারোপ করেছে, এটাও কি কাঙ্ক্ষিত কিনা আপনার?
না না, আমি বলছি এই দোষারোপ করা, আমি বলছি এ তো রাজনৈতিক দল পরস্পরের প্রতি দোষারোপ করা, একজনকে একজন ব্লেম দেওয়া, এইগুলো হয়তো আমাদের কালচারের একটা অংশ, যেগুলোকে আমরা বলি রাজনৈতিক পদ্য, কিছু তো বলতেই হয়। এগুলোকে একেবারে তেমন গুরুত্ব বা তাৎপর্যপূর্ণ না, না, মোটেই জনগণ মোটিভেট হয় না।
কিন্তু জনগণ তো মোটিভেটেড হয়,
জনগণ এই জঙ্গিবাদের বিরুদ্ধে অত্যন্ত সোচ্চার। আপনি দেখেন যেখানে যেখানে জঙ্গি, এখানে যতটা আমাদের পুলিশ বাহিনীর কৃতিত্ব, যে সর্বশেষ যেটা সীতাকুণ্ডে, তারপরে আশকোনা, এখানে সেখানে সব জায়গাতে কিন্তু জনগণের সম্পৃক্ততা, অর্থাৎ জনগণ এগুলোকে এক জায়গাতে ওই বাড়ির মালিক ভাড়াইটার আইডি কার্ড নিয়ে সেটা দিয়ে আবার ন্যাশনাল আইডির সাথে চেক করে তারপরে আসলে ওখানে পুলিশের কৃতিত্ব নাই। জনগণ একেবারেই সম্পূর্ণ ঐক্যবদ্ধ। এই জঙ্গিবাদ আসলে আমরা যেটা ঘটনাটা ঘটছে যেটা, সেটা হচ্ছে যে হোলি আর্টিজানের ঘটনার পরে আমরা সমগ্র স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, উপাসনালয়, ব্যবসায়ী সংগঠন সবাই যেভাবে এবং মার্কেট সমিতি যেভাবে জঙ্গিবাদের বিরুদ্ধে একটা তৎপরতা আমরা শো করেছিলাম, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় ছিল। কিন্তু আমরা যে কোনো কারণে হোক এটা এখন আর এটা অনেকটা জিমিয়ে পড়ার মতন, এটাকে আমাকে জোরালো করতে হবে। আপনি শত চেষ্টা করেও এইসব কথাবার্তা, আঞ্চলিক টেরোরিজম মোকাবেলা করার জন্য আঞ্চলিক চুক্তি অথবা র্যাবকে আরও শক্তিশালী করার, অন্য দেশের সহযোগিতা নেয়া, অন্য দেশের সহযোগিতায় জঙ্গিবাদ দমন করা যায় না, এটা তো আমরা এই সিরিয়া এবং ইরাকের ক্ষেত্রে দেখলাম। যত বেশি অন্যরা অন্য সেটা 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 সফলতা আমি দেখতে পাচ্ছি, কারণ এখন গোয়েন্দা দপ্তর থাকার কারণেই তো জঙ্গিরা কোনো জায়গায় আক্রমণ করার আগে তারা নিজে আক্রান্ত হচ্ছে।
কিন্তু গোয়েন্দা তথ্য আদান প্রদান তো প্রয়োজন আছে, সেক্ষেত্রে তো আছে।
এগুলো কিন্তু অনেক মানে সক্ষমতার লক্ষণ। কিন্তু আমি এইটাও দিয়েও সম্পূর্ণ জঙ্গিবাদ নির্মূল করা যাবে না। আর আমাদের রাজনৈতিক দলের নেতারা কি বললো না বললো, এতেও জঙ্গিবাদটা একটা সামাজিক এবং মনস্তাত্ত্বিক সমস্যা। এটা মোকাবেলা করার জন্য আমাদেরকে ওই সামাজিক আন্দোলন যেগুলো আমরা করতেছিলাম এবং এগুলো আরও কি ডাইমেনশনে করা যায়, সমস্ত লোকদেরকে ইনভলভ করে কিভাবে এই জঙ্গিবাদের যে ব্রিডিং গ্রাউন্ড যেখান থেকে জঙ্গিত্ব তৈরি হচ্ছে, এটা সামাজিক বঞ্চনার কারণে হোক, আমাদের শিক্ষা ব্যবস্থার 11মুখী 13মুখী শিক্ষা ব্যবস্থা সেটার কারণে হোক, আমাদের নিপীড়ন নির্যাতন অথবা এক ধরনের অ্যাফিলিয়েশন, যে এটা সবসময় যে নিজের উপর আক্রমণটা হতো তো না, না, অনেক মানুষ আবার তার সহমর্মিতা সৃষ্টি হয় অন্যের উপর, অন্যরা যখন আক্রান্ত হয় সেই ক্ষেত্রেও হয়। এই যে না না, সেগুলো অত্যন্ত সীমিত পরিসরে, এগুলো আমাদের খুব জোর দিতে হবে।
কিন্তু সেই কাজগুলোকে গ্রহণ করা হচ্ছে আপনি মনে করেন?
আমরা যতই এক্সপার্ট অথবা তথ্য আদান প্রদান করি না কেন, মনোজগতে যদি একটা পরিবর্তন হয়, যেটা খুবই শহীদুজ্জামান ভাই যথার্থই উল্লেখ করছেন যে এই আত্মহনন এর কাজে যদি ব্যাপৃত করে হয় কেউ, সেটাকে কিন্তু আর ঠেকানোর আর এসব পুলিশ, র্যাব অথবা চেকপোস্ট দিয়ে আপনি এটা করতে পারবেন না। কারণ এই একজন যখন এই পরিমাণ উদ্বুদ্ধ হয় যে আমি জীবনটা দিয়ে দিব, তখন ওর সামনে পৃথিবীর কোনো অস্ত্রই কোনো কাজে আসবে না। সেজন্য এই দিকে যাতে যেতে না পারে, মনস্তাত্ত্বিকভাবে সামাজিকভাবে আমাদের যে আন্দোলনগুলো করার দরকার, সাংস্কৃতিক আন্দোলন, কালচারাল অ্যাক্টিভিটিস বাড়ানো, যেগুলো আমরা বলছিলাম হলি আর্টিজানের পরে, সেগুলো আবার একটু সীমিত হয়ে পড়ছে। আমার মনে হয় এটা আবারও জোরালোভাবে এটা শুরু করা দরকার। এটা করতে পারলে আমরা জনগণের সম্পৃক্ততা যত বাড়বে, আর এই রাজনৈতিক দল এগুলো না না অবশ্যই অবশ্যই আমি বলছি যে আমাদের শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এর আগে যে ভূমিকাগুলো নিয়েছিল, এরা আমি আশা করব খুব দ্রুতই আবার এগুলো নেওয়া শুরু করবে।
কিন্তু শুরু এখনই নয় কেন? আপনারা তো বারবার বলে আসছেন, যারা আলোচনা করছেন তারা, এখনই নয় কেন?
আর এই কেনা মাননীয় প্রধানমন্ত্রী সফরকে, ভারত সফরকে কেন্দ্র করে যেই কথাবার্তাগুলো বলা হচ্ছে, এগুলো একেবারে তাৎপর্যহীন এই অর্থে, কারণ এগুলো বললে কোনো একটা রাজনৈতিক দলের সাথে ভারত অধিক সখ্যতা হয়ে যাবে অথবা আরেকটা দলের সাথে বৈরিত হবে, এই দিয়ে আমার ভোটের পাশ করার সম্ভাবনা সৃষ্টি হবে। আমি মনে করি এগুলো এখন আর না।
ভিতরে আছে, আপনি শেষ করুন।
আমি যেটা বলতে চাচ্ছি, এই সফরটা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বিনিয়োগের একটা ব্যাপার আছে, কারণ ভারত আমাদের একেবারে নিকটতম প্রতিবেশী, আমাদের ব্যবসা বাণিজ্য চায়নার সাথে আছে এবং চায়না এখানে বিনিয়োগ করছে, এটা যেমন সত্য, একইভাবে এটা স্বীকার করতে হবে যে আমাদের দেশের চারদিক ঘিরে কিন্তু ভারতবর্ষ এবং আমাদের ব্যবসা বাণিজ্যের সবচেয়ে লাভজনক জায়গাটা হচ্ছে ভারতবর্ষ এবং উভয়ই লাভবান হওয়া, অর্থাৎ আমরা যদি সবচেয়ে কম দামে পণ্য আনতে চাই সেটার জন্য ভারতবর্ষ, আবার ভারতও যদি এখান থেকে কিছু নিতে চায় সেটা বাংলাদেশে বিক্রি করতে চায় সেটা ভারতবর্ষের জন্য। সেদিক থেকে ব্যবসায়িক বা অর্থনৈতিক বিষয়টা বেশি গুরুত্ব পাবে। এবং সাথে সাথে অবশ্যই ভারতের সাথে আমাদের অফিসারদের, নেভি অফিসার, আর্মি অফিসারদের আদান প্রদান, ট্রেনিং, প্রশিক্ষণ, এগুলো তো অনেকদিন যাবৎ চলে আসছে। আমি জানি না, এটা তো একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হচ্ছে। এখন এখানে আরেকটা একেবারে যেগুলাকে সামরিক চুক্তি, ন্যাটোর মতো চুক্তিবদ্ধ হওয়া, এরকম কোনো কিছু আমি অন্তত আমি দেখি নাই, এটা এরকম কিছু হচ্ছে ওরা বলে আমার মনে হচ্ছে আমার।
আমার শেষ করতে হবে, আমাদের সময় শেষ।
হ্যাঁ, আর হলেও সেটা অবশ্যই মা বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশের স্বার্থ রক্ষা করেই করবেন, এটা আমার বিশ্বাস।
ধন্যবাদ ডক্টর মিজানুর রহমান, ধন্যবাদ অধ্যাপক শাহিদুজ্জামান। হয়তো আরেকদিন আলোচনা করা যাবে। দর্শক দেখছিলেন আওয়ার ডেমোক্রেসি অনুষ্ঠান সম্পর্কে মতামত।